হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা সিমের বিচি দিয়ে মাছ রান্না করব। তো তার জন্য সিমগুলো ভাপ দিয়ে পানি ফালিয়ে নেব। তো আমার ভাপ দিয়ে পানি ফেলানো হয়ে যাওয়ার আগেই আমি হচ্ছে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ এবং আদা দিয়ে এগুলো মিক্স করে নেব। তারপর একটু পানি দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি সিমের বিচিগুলো সবগুলো দিয়ে কিছুক্ষণ নাড়া দিয়ে দেবো। তো আমার নাড়া দেওয়া হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে। তো তার মধ্যে একটু পানি দিয়ে দেবো আর একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে পানি দেওয়ার পর তার মাঝে আমি হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো এখন কিছুক্ষণ নাড়া দিয়ে নিব। কিছুক্ষণ নাড়া দেওয়ার পর এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারির মধ্যে একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। তার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এখন 5-10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো আমার তরকারি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেবো। তো এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও কী চান অবশ্যই কমেন্টে জানাবেন।